BUET admission test written question সলভের কেমিস্ট্রি পার্টে যে তেইশ চব্বিশ সালে যে একটা প্রশ্ন ছিল গুণগত না পরিবেশগত রসায়নের, সেটা হচ্ছে কত তাপমাত্রায় কার্বন ডাইঅক্সাইডের বর্গমূল গড় বর্গবেগ বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ক্লোরিন এর বর্গমূল গড় বর্গবেগের সমান হবে, এবং বি একটি গ্যাসের ব্যাপন হার অ্যামোনিয়া এর টু রুট টু গুণ হলে গ্যাসটি কী? তো খুব সহজ একটা প্রশ্ন ছিল। তো বর্গমূল গড় বর্গবেগ যদি সমান হয়, এই সূত্র থেকে আমরা জানি যে root over three R T by M, তো এখানে থ্রি আর তো কমন কনস্ট্যান্ট, তো T one by M carbon dioxide is equal to T two by M chlorine gas. তো T one by forty four অর্থাৎ এখানে কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর এবং বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে কেলভিন তাপমাত্রায় রূপান্তর করে দুইশো তিয়াত্তর রূপান্তর করার জন্য দুইশো তিয়াত্তর যোগ বিশ বাই সেভেন্টি ওয়ান, এখানে ক্লোরিনের আণবিক ভর। তো টি ওয়ানের মান কেলভিনে বের হলো, এখান থেকে সেলসিয়াসে রূপান্তর করা হয়েছে। আরেকটা যেটা বি নম্বর প্রশ্ন ছিল যে একটি গ্যাসের ব্যাপন হার অ্যামোনিয়া এর টু টু গুণ হলে গ্যাসটি কি? তো ধরি অজ্ঞাত গ্যাসটি এক্স, অর্থাৎ গ্যাসটি ধরে নিলাম যে একটা এক্স গ্যাস, তো ব্যাপন হারে যে আমরা জানি সেখান থেকে R ammonia by R X is equal to M root over M X by M ammonia, অর্থাৎ ব্যাপন হার আণবিক ভরের বর্গের ব্যস্তানুপাতিক। তো যদি অ্যামোনিয়ার ব্যাপন হার ওয়ান ধরি তাহলে আর এক্স বা এক্স গ্যাসের ব্যাপন হার কি টু রুট টু হবে, তাহলে এম এক্স যেটা সেটা আমরা ক্যালকুলেশন করে বের করতে পারবো যে two two point one two five gram per mole. তো এখানে হাইড্রোজেনের কাছাকাছি, এই কারণে হাইড্রোজেন ধরে নেওয়া হয়েছে।